যুবকও ভাববে, নারীও ভাববে, পুরুষও ভাববে
নারীও ভাববে, পুরুষও ভাববে,
যে আল্লাহ রসুলের কারণে আমরা কি পাইলাম।
আমরা কি পাইলাম?
একটা একটা করে দেখাই।
একটা করে দেখাই,
আমি একটা জিনিস দেখাইতে চেষ্টা করব কোরআন হাদিসের আলোকে,
দেখাইতে চেষ্টা করব কোরআন হাদিসের আলোকে।
বা প্রত্যেককে আমি বলবো সে যেন তার বিবেক দ্বারা বিচার করে।
আমি বলবো সে যেন দ্বারা বিচার করে,
কেননা বিবেক আল্লাহ সবাইকে দিয়েছেন, ঠিক না?
সবাইকে দিচ্ছে, ঠিক না?
আর সবচেয়ে বড় আদালত নাকি মানুষের বিবেক,
সবচেয়ে বড় আদালত নাকি মানুষের বিবেক,
এর চেয়ে বড় কোনো আদালত নাই।
সবচেয়ে বড় কোনো আদালত নাই।
আদালত বোঝেন তো,
আদালত বোঝেন তো,
মানুষের বিবেকটা হলো মানুষের কাছে, দুনিয়ার কাছে সবচেয়ে বড় আদালত।
মানুষের বিবেকটা হলো মানুষের কাছে, দুনিয়ার কাছে সবচেয়ে বড় আদালত,
এর চেয়ে বড় কোনো আদালত নেই।
সবচেয়ে বড় কোনো আদালত নেই।
বিবেকের কাছে রাখতে চেষ্টা করব
বিবেকের কাছে রাখতে চেষ্টা করব
যে মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কারণে আমি পাইলাম কি,
ইসলামের কারণে পাইলাম কি,
কিন্তু তার তুলনায় আমি দিলাম কি।
আমি দিলাম কি,
আমি পাইলাম কি।
পাইলাম কি।
একজন মানুষ একজনের কাছে চাকরি করে,
চাকরি করে
সে দিল কি পাইল কি, এই যোগ বিয়োগটা সবসময় হয় না, হয় না?
পাইল কি, সব সময় হয় না?
আপনারা তো ব্যবসায়ী, ঠিক না?
ব্যবসায়ী, ঠিক না?
কর্মচারী আছে না নাই?
কর্মচারী আছে না নাই?
হুম, এটাই তো দেখেন যে ও আমাকে দিল কি, ও দেখে আমি এই কোম্পানির থেকে পাইলাম কি।
হুম, ও আমাকে দিল কি, দেখে আমি কোম্পানির থেকে পাইলাম কি।
আমিও আপনাদের সামনে তুলে রাখবো, তুলতে চেষ্টা করব।
আমিও আপনাদের সামনে তুলে রাখবো, চেষ্টা করব।
অল্প সময়ের ভিতরে এতগুলা দেখানো তো সম্ভব না, এটার জন্য একটা মাস একটা বৎসর দরকার, তাইলে হয়তো কিছু তুলে ধরা যাবে, তাও কন্টিনিউ হইতে হবে।
দেখানো তো সম্ভব না, একটা মাস একটা বৎসর দরকার, তুলে ধরা যাবে, কন্টিনিউ হইতে হবে।
সপ্তাহে একবার করে বাউন্ন সপ্তাহে বাউন্ন দিনে হবে না,
অন্য দিনে হবে না,
তিনশো পঁয়ষট্টি দিন হইলে কিছু একটু তুলে ধরা যাবে,
তুলে ধরা যাবে,
কিন্তু এক ঘন্টার বৈঠকে আর কতটুক তুলে ধরা যাবে?
তুলে ধরা যাবে।
তারপরও আমাদের বিবেকের কাছে আমি বিচার রাখব
বিবেকের কাছে আমি বিচার রাখবো
যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কারণে আমি পাইলাম কি,
ইসলামের কারণে পাইলাম কি,
এর বিনিময়ে আমি দিলাম কি।
আমি দিলাম কি।
কি কিছু পাইলে কিছু দিবেন না?
কিছু দিবেন না, দিবেন না,
না দিবেন না? খালি পাইবেনই, কিছু দিবেন না?
কিছু দিবেন না, হ্যাঁ
হ্যাঁ, পাইলে তো কিছু দিতে হবে, ঠিক না?
হবে, ঠিক না?
সত্য তো।
সত্য তো।
পাইলাম কি আমি দেখাবো, পাইতেছি কি এটা না, এটা তো আরেকটা আলোচ্য বিষয় যে পাইতেছি কি।
কি দেখাবো, পাইতেছি কি এটা না, আলোচ্য বিষয়। পাইতেছি কি,
আবার আরেকটা আলোচ্য বিষয় আছে পাবো কি।
পাবো কি।
পাইতেছি, পাইলাম কি, পাইতেছি কি, আর পাবো কি,
পাইলাম কি, পাইতেছি কি, পাবো কি,
তিনটার থেকে অল্প অল্প দেখাবো, কিন্তু তার বিনিময়ে আমার বিবেকের কাছে আমি বিচার দিব যে আমি দিতেছি কত কি, বা আমি কতটুকু দিতেছি।
অল্প দেখাবো, আমার আমি বিচার দিব যে আমি দিতেছি কত কি, কতটুকু দিতেছি।
বিবেক খুলা রাখতে হবে, কিন্তু দরজা বন্ধ রাখলে আমার কথা ঢুকবে না।
খোলা রাখতে হবে, আমার কথা ঢুকবে না,
এই জন্য খুব ধ্যান দিয়া শুনতে হবে।
ধ্যান দিয়ে শুনতে হবে।
রাগ হয়ে গেলেন? কথা কিন্তু এই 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 লাইনের উপরেই চলবে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কারণে আমি পাইলাম কি,
কথা কিন্তু এই লাইনের উপরেই চলবে। ইসলামের কারণে আমি পাইলাম কি,
পাইতেছি কি এবং পাবো কি।
পাইতেছি কি এবং পাবো কি।
যুবক কি পাইল, না*রী কি পাইল, পুরুষ কি পাইল, প্রত্যেকের কাছে আমার বিবেকের কাছে বিচার, আপনাদের কাছে বিচার না, কোনো আদালতে না, প্রত্যেকের বিবেকের আদালতে বিচার
পাইল, না*রী কি পাইল, পুরুষ কি পাইল, আপনাদের কাছে বিচার না, আদালতে না, আদালতে বিচার।
যে আমি তার তুলনায় দিলাম কি, কতটুকু দিলাম।
যে আমি তার তুলনায় দিলাম কি, কতটুকু দিলাম।
কথাটা কিন্তু বাবার চিন্তা করার কথা।
কিন্তু বাবার চিন্তা করার কথা,
আমার বিশ্বাস আপনাদের দিলে লাগলে মাথা নুয়া যাবে, দাঁড়ায়া থাকবে না আর মাথা।
বিশ্বাস মাথা নুয়া যাবে, দাঁড়ায়া থাকবে না আর মাথা, চিন্তা করবে আসলে আমি আল্লাহর রসুলকে কতটুকু দিলাম।
ও ভাবতে চিন্তা করবে যে আসলে আমি আল্লাহর রসুলকে কতটুকু দিলাম। যুবকও ভাববে, নারীও ভাববে, পুরুষও ভাববে
নারীও ভাববে, পুরুষও ভাববে,
যে আল্লাহ রসুলের কারণে আমরা কি পাইলাম।
আমরা কি পাইলাম,
একটা একটা করে দেখাই।
একটা করে দেখাই।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কারণেই তো আমি কুদরতি হাতের ছোঁয়া পাইলাম,
ইসলামের কারণেই তো হাতের ছোঁয়া পাইলাম,
নাহলে তো আমি কুদরতি হাতের ছোঁয়া পাইতাম না।
হাতের ছোঁয়া পাইতাম না।
শুধু ছোঁয়া না, কুদরতি হাতের বাছাইকৃত নির্বাচন পাইলাম, নির্বাচিত হইলাম।
ছোঁয়া না, হাতের বাছাই কিন্তু নির্বাচিত নির্বাচিত হইলাম।
আল্লাহর আল্লাহ আমাদেরকে কুদরতি হাতে
কুদরতি হাতে
ছোঁয়া দিয়া বাছাই করছেন, ছোঁয়া দিয়া।
দিয়া বাছাই করছেন, ছোঁয়া দিয়া।
পরিচিত দোকানদার হইলে, একান্ত পরিচিত হইলে নিজে কখনো বলে তুই বাইছা বাইছা দে, বলেন না?
দোকানদার হইলে, কখনো বলে বাইছা বাইছা দে, বলেন না
আ কি এটা এক ধরনের, আর আরেকটা হলো তুই তুমি রাখো আমি বাইছা বাইছা নেই।
কি, এটা এক ধরনের বাইছা বাইছা নেই।
কোনটার ভিতরে পার্থক্য কতটুকু?
পার্থক্য কতটুকু?
অনেক পার্থক্য না? অনেক না?
না
আ আল্লাহ তো ইচ্ছা করলে করতে পারতেন, কুদরত দিয়া বাছাই করতে পারতেন।
বাছাই করতে পারতেন, আপনাকে আমাকে
আল্লাহ তো আপনাকে আমাকে কুদরতি হাত দিয়া নিজে বাছাই করছেন।
নিজে বাছাই করতেন।
এটা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের কারণে আপনি আর আমি কুদরতি হাতে বাছাই হতে পারলাম।
আপনি আর আমি বাছাই হতে পারলাম,
উম্মত না হলে তো আপনি কোনোদিন হতে পারতেন না।
কোনদিন হতে পারতেন
কোনো উম্মতকে তো বাছাই করেন নাই।
বাছাই করেন নাই।
সোয়া লক্ষ তো আরো ছিল।
তো আরো ছিল,
একদিকে তো তাকাইলে খলিলের উম্মতও ছিল,
উন্নত ছিল,
কালিমুল্লাহর উম্মতও ছিল, রুহুল্লাহর উম্মতও ছিল।
উন্নত ছিল, উন্নত ছিল, এগুলা
বুঝেন তো এগুলা? ইব্রাহিম খলিলুল্লাহর উম্মত তো ছিল,
উন্নত তো ছিল,
মুসা কালিমুল্লাহর উম্মত তো ছিল, ঈসা রুহুল্লাহর উম্মত তো ছিল, আদম সফিউল্লাহর উম্মত তো ছিল,
উন্নত তো ছিল, উন্নত তো ছিল, উন্নত তো ছিল,
হ্যাঁ ইসমাইল জবিহুল্লাহর উম্মত তো ছিল, আরো তো বড় বড় নবীদের উম্মত ছিল।
হ্যাঁ উন্নত তো ছিল, উন্নত ছিল,
কাউকে তো কুদরতি হাতের ছোঁয়া দিলেন না।
ছোঁয়া দিলেন না,
আপনাকে আমাকে তো কুদরতি হাতের ছোঁয়া দিয়া নিজের হাতে বাছাই করলেন,
ছোঁয়া দিয়া বাছাই করলেন,
নিজের হাতে বাছাই করলেন।
নিজের হাতে বাছাই করলেন।
আরো বাছাইটা কেমন বাছাই?
কেমন বাছাই?
সর্ব আগে বাছাই।
আগে বাছাই,
আমরা বাছাই হওয়ার পরে যা ছিল এটা সবাইকে ভাগ করে দিয়া দিছেন,
যা ছিল ভাগ করে দিয়া দিছে,
যাকে যতটুক অতটুক দিছেন।
যতটুক দিছেন
দিতে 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 এমন নবীও তো আসছে যে যার একজনও উম্মত ভাগে পড়ে নাই।
তো আসছে, ভাগে পড়ে না।
হাদিসে আছে, ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি নাবিয়্যুন লাইসা মাহু আহাদ।
হাদিস নবী মাহু আহাদ,
এরকম নবী কিয়ামতের দিন আসবে, একজন উম্মত ভাগে পান নাই।
দিন আসবে উন্নত ভাগে পান নাই,
আগে আপনাকে আমাকে বাছাই করছেন।
আপনাকে আমাকে বাছাই করছে।
প্রশ্নের জায়গায় আসি, আপনি আর আমি যে আল্লাহর কুদরতি হাতে মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কারণে আল্লাহর কুদরতি হাতে সর্বহাগে বাছাই হতে পারলাম, বলেন এটার বিনিময়ে আপনি আর আমি কতটুকু করলাম,
আল্লাহর কুদরতি হাতে ইসলামের কারণে বাছাই হতে পারলাম, আর আমি কতটুকু করলাম,
কতটুকু এটার মর্যাদা রাখলাম, কতটুকু ইজ্জত রাখলাম,
মর্যাদা রাখলাম, ইজ্জত রাখলাম,
এটার বিনিময়ে কতটুকু দিলাম?
কতটুকু দিলাম।
একটু নিজেকে প্রশ্ন করেন।
নিজেকে প্রশ্ন করেন,
আজকে সব প্রশ্ন কিন্তু আপনাকে আপনার করতে হবে, আমি করব না, আমি তো দেখায় যাব।
আপনার করতে হবে, তো দেখায় যাব,
আপনার বিবেক দিয়ে আপনাকে প্রশ্ন করবেন যে আমি কতটুকু করলাম।
যে আমি কতটুকু করলাম।
শুধু বাছাই করেন নাই, নবীজির কারণে আমরা সারা দুনিয়ার মানুষ মুকুট পাইছে একটা, আমরা মুকুট পাইলাম দুইটা।
বাছাই করেন নাই কারণে আমরা পাইছে একটা, পাইলাম দুইটা।
মুকুট বোঝেন তো?
মুকুট বোঝেন তো, তাজ, তাজ বোঝেন তো, হ্যাঁ
তাজ, তাজ, তাজ বোঝেন তো? হ্যাঁ, মুকুট তো বাংলা ডিকশনারির শব্দ, আপনারা বোঝেন না কেন?
আপনারা বোঝেন না কেন?
মুকুট তো বাংলা ডিকশনারি শব্দ।
ডিকশনারি শব্দ
তাজ হয় শুধু একদিক দিয়া, মুকুট হয় চতুর্দিক দিয়া।
চতুর্দিক দিয়া
ওটা সোনা চতুর্দিক দিয়া লাগাইতে হয়।
দিয়ে লাগাইতে হয়,
তাজের সোনা খালি একদিকে লাগানো থাকে, সামনের দিকে, আর পিছনে রশি থাকে, রশি।
সামনের দিকে থাকে রশি, বুঝাইতে পারি না।
মনে হয় বুঝাইতে পারি নাই। আর মুকুট হলো চতুর্দিকে সোনা থাকতে হবে, এটার ভিতরে কোনো ফিতা থাকবে না, খালি উপর দিয়া বসায় দিবে, খোপা দিয়া বসায়, খোপা দিয়া আটকায় দিবে এটা।
সোনা থাকতে হবে, দিয়ে বসায় দিবে, আটকায় দিবে। এটা
তো মুকুট তো দেখি এই উম্মত বোঝে না, অথচ বাংলা ডিকশনারি শব্দ এটা।
বোঝে না, শব্দ এটা।
আপনি মুকুট পাইলেন দুইটা, একটা তো পাইলেন মানুষ হিসাবে একটা, আর একটা নবীজির উম্মত হওয়া হিসাবে কুনতুম খায়রা উম্মা।
পাইলেন দুইটা, তো পাইলেন হিসাবে একটা, হওয়া হিসাবে খয়রা উম্মাহ
আপনি ডাবল মুকুট পাইলেন, এত দামি মুকুট পাইলেন।
মুকুট পাইলেন, মুকুট পাইলেন।
এখন প্রশ্ন নিজেকে করি যে আমি তার বিনিময়ে কি করলাম?
নিজেকে করি কি করলাম?
পাইছি তো নবীজির কারণে, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কারণে আমি খায়রে উম্মা,
নবীজির কারণে, ইসলামের কারণে খায়রে উম্মা,
সর্বশ্রেষ্ঠ উম্মত, আমার চেয়ে উত্তম কেউ নাই।
সর্বশ্রেষ্ঠ উম্মা, আমার চেয়ে উত্তম কেউ নাই।
আমি নিয়ে যাইতেছি, আস্তে আস্তে দেখাইতেছি যে উত্তমটা কোথায় যায় ঠেকবে।
আস্তে দেখাইতেছি কোথায় যায় ঠেকবে, উত্তম আছে না,
উত্তম আছে না, হুম, কোথায় যায় ঠেকবে এটাও দেখাবো।
ঠেকবে এটাও দেখাবো।
কিন্তু আমরা প্রশ্ন করি যে তার বিনিময়ে আমি কতটুকু করলাম।
আমি কতটুকু করলাম,
নবীজির কারণে তো হাতের ছোঁয়া পাইলাম, নবীজির কারণে ডাবল মুকুট পাইলাম, কিন্তু আমি কতটুকু করলাম?
হাতের ছোঁয়া পাইলাম, মুকুট পাইলাম, আমি কতটুকু করলাম?
নিজেকে প্রশ্ন করা উচিত না উচিত না?
প্রশ্ন করা উচিত না উচিত না?
হ্যাঁ, নিজেকে তো প্রশ্ন করা উচিত, আমি কি পাইলাম, আমি কি করলাম,
আমি কি করলাম,
ওই নবীর জন্য আমি কতটুকু করলাম,
কতটুকু করলাম?
ওনার কারণে তো আমি হাতের ছোঁয়া পাইলাম,
ছোঁয়া পাইলাম,
দুই দুইটা মুকুট পাইলাম।
মুকুট পাইলাম।
কুনতুম খায়রা উম্মা।
খয়রা উম্মা,
শুধু তো এইখানেই শেষ না,
এখানেই শেষ না,
দুটোটাই কিন্তু আমি কোরআন থেকে দেখাইলাম।
থেকে দেখাইলাম।
প্রথমটা হুয়া তাবাকুম, কোরআন বলে, আল্লাহ বলে তোমাদেরকে কুদরতি হাতে আমি বাছাই করছি।
হাতে আমি বাঁচাই।
দ্বিতীয়টা হলো কুনতুম খয়রা উম্মা, তোমাদের চেয়ে উত্তম কোনো উম্মত আমি তৈরি করি নাই, আর কোনোদিন করব না।
খয়রা উম্মা তৈরি করি নাই, করব না।
তোমরা আমার সবচেয়ে বড় লাডলা।
লাডলা, লাডলা বোঝেন?
লাডলা বোঝেন? হ্যাঁ, সবচেয়ে বেশি প্রীতি তোমাদের সাথে, সবচেয়ে বেশি ভালোবাসা তোমাদের সাথে, সবচেয়ে বেশি মোহাব্বত তোমাদের সাথে, সবচেয়ে বেশি মায়া তোমাদের সাথে, সবচেয়ে বেশি মমতা তোমাদের সাথে, সবচেয়ে বেশি বন্ধুত্ব তোমাদের সাথে।
হ্যাঁ, সবচেয়ে বেশি প্রীতি তোমাদের সাথে, ভালোবাসা তোমাদের সাথে, সবচেয়ে বেশি মহব্বত তোমাদের সাথে, বেশি মায়া তোমাদের সাথে, সবচেয়ে বেশি মমতা তোমাদের সাথে, সবচেয়ে বেশি বন্ধুত্ব তোমাদের সাথে।
নাইলে কেন?
নাইলে কেন?
এইগুলা সব নবীজির কারণে,
নবীজির কারণে,
বন্ধুর কারণে বন্ধুত্ব, বন্ধুর কারণে, বন্ধুর কারণে না হইলে এই বন্ধুত্ব হতো না।
বন্ধুর কারণে কারণে না হইলে বন্ধুত্ব হতো না।
বন্ধুর কারণে কিন্তু কি বন্ধুত্ব কেন?
কারণে কিন্তু কি বন্ধুত্ব কেন?
বন্ধুর কারণে।
বন্ধুর কারণে।
মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি আমার বন্ধু, হাবিব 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 হাবিব।
আলাইহি ওয়াসাল্লাম আমার বন্ধু,
সমগ্র সৃষ্টি আমার দিকে তাকায় থাকে আর আমি বন্ধুর দিকে তাকায় থাকি।
তাকায় থাকে, দিকে তাকায়,
সব সৃষ্টি আমার দিকে তাকায় থাকে আর আমি
সব সৃষ্টি থাকে আর আমি
বন্ধুর দিকে তাকায় থাকি।
দিকে তাকায় থাকি।
হুজুররা বলে যদি এটা কই পাইলেন, তো কোরআন দিতেছি, কদ নারা, আমরা আপনার দিকে তাকায় থাকি।
আমরা আপনার দিকে তাকায় থাকি।
কোরআন বলতেছে কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা, আমরা আপনার কদ নারা, আমরা নিঃসন্দেহে আপনার দিকে তাকায় থাকি।
দিকে তাকায় থাকি,
আপনার চেহারা কোন দিকে ফিরে, কোন দিকে ওঠে, কোন দিকে তাকান, দুনিয়া আমার দিকে তাকায় থাকে, আমি আপনার দিকে তাকায় থাকি।
কোন দিকে কোন দিকে ওঠে, কোন দিকে তাকান, তাকায় থাকে, আমি আপনার দিকে তাকায়।
ওই বন্ধুর কারণে আমাদের সাথে বন্ধুত্ব, নাইলে আমাদের সাথে কোনো বন্ধুত্ব হওয়ার কথা না।
সাথে বন্ধুত্ব হওয়ার কথা না।
আপনার ভিতরে আছেই কি এরকম যে আল্লাহ আপনার সাথে বন্ধুত্ব করবে?
যে আল্লাহ আপনার সাথে বন্ধুত্ব করবে, কি আছে বলেন?
কি আছে বলেন? হ্যাঁ, কি আছে?
হ্যাঁ, কি আছে?
কতটুকু আছে বলেন আমাকে?
কতটুকু আছে বলেন আমাকে?
বলতে পারবেন যে আপনার ভিতরে কিছু আছে?
ভিতরে কিছু আছে?
কি আছে?
কি আছে?
মনে উঠলো অনেকদিন পরে, এই জন্য বলতেছি, রাগ হয়ে যাবেন না তো?